আব্বু,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যালো।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আদি,
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
কি করো?
এটা হচ্ছে সার্বিয়ার রাজধানী বেলগ্রেড।
কি করো?
আমরা এখন অবস্থান করতেছি বেলগ্রেডে।
হ্যালো।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ, রাস্তাঘাট, গাড়ি,
হ্যাঁ আদি। আব্বু,
অসম্ভব সুন্দর একটি শহর বেলগ্রেড।
কি করো তুমি?
এটা হচ্ছে সার্বিয়ার রাজধানী।
ও,
প্রথম যেদিন আসলাম সেদিন হুটহাট করে যাওয়া হয়েছিল তাদের লোকেশনে, কোম্পানির লোকেশনে, বাট এইভাবে কখনো আসা হয়নি।
আচ্ছা। হুম।
তো আজকে একটু বের হইলাম, ভাবলাম যে একটু ঘুরে আসি, সেজন্যই মূলত আসা বেলগ্রেডে।
আচ্ছা।
ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগতেছে শহরটা দেখে। দেখেন সিগন্যালে পড়েছি, সামনে সিগন্যাল, যদিও গাড়ি খুব কম, কিন্তু কিছুক্ষণ পর পর সিগন্যাল পড়ে, আর সবাই সিগন্যাল মানেও। দেখেন, দেখতে পাচ্ছেন এই যে সাইড এক ভাই দেখলেন ফুড ডেলিভারির কাজ করে, সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। সামনে দেয়া ট্রেন চলে গেল, মেট্রো রেল। অনেক সুন্দর বেলগ্রেড দেখতে, আসলেই অসাধারণ। সিগন্যাল ভাই, একটু পর পরে সিগন্যাল দেখেন। 3 মিনিটের একটা ভিডিও করতে গিয়ে 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিটের একটু ভিডিও করতে গেলে দেখেন সিগন্যালের অবস্থা। 3-4টা সিগন্যাল অলরেডি পার হয়ে বললাম একটা ভিডিও করতে। তো আপনারা বুঝতেই পারছেন যে কিছুক্ষণ পর পর এখানে সিগন্যাল পড়ে। ওটা সিগন্যালে 30 সেকেন্ড সময় থাকে, 30 সেকেন্ড পর পর অটোভাবে সেটা জেনারেট হয়।
সিগন্যাল ছেড়ে দিয়েছে। যেখানে যে মানুষ পার হচ্ছে রাস্তা দিয়ে, একটু পর পর জেব্রা ক্রসিং দেওয়া আছে, আর ট্রাফিকেও কোনো পুলিশ নেই। অসম্ভব সুন্দর একটি শহর। এটা হচ্ছে একটি টানেল। এই মুহূর্তে আমরা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। সব দিকে বন্ধ, অন্ধকার দেখতে পাচ্ছেন এবং উপরে দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলতেছে। টানেল থেকে মাত্র বের হলাম।
সরি গাইস, ফোনে চার্জ না থাকার কারণে ভিডিওটি করতে পারলাম না, এই জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।